গ্রাম বাংলার ঐতিহ্য থেকে হারিয়ে যাচ্ছে যেমন কাবাডি খেলা, কানামাছি, দাঁড়িয়াবান্ধা, তেমনি আরেকটি হচ্ছে ঘুড়ি উড়ানো। আমরা এখন রয়েছি ফকিরহাটের কাজী আজহার আলী কলেজ মাঠে, যেখানে আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক লোকের একটা সমাগম হয়েছে এবং এখানে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এখানে আমরা দেখছি যে ছোট বাচ্চাদের হাতে অনেকগুলো ঘুড়ি এবং এখানে প্রায় ষাটটিরও অধিক ঘুড়ি এখানে উড়ানো হবে এবং ইতিমধ্যে কিন্তু কয়েকজন এখানে হাজির হয়েছে এবং বাকি যারা রয়েছে তারা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আয়োজক কমিটি এখানে টাইম দিয়েছে আসলে চারটা, চারটার ভিতরে এখানে চলে আসবে। আমরা কিছুক্ষণ আগেই আসলে ভিডিওতে চলে এসেছি, যে কারণে এখানে সেই যে ঘুড়ি উড়ানো ঘুড়ি প্রেমী তাদের সংখ্যা কি একটু এখানে কমই দেখছি। আমরা কথা বলছি আয়োজক কমিটির একজনের সাথে। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ রাজু শেখ।
রাজু, আপনি এই ব্যতিক্রমধর্মী এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা কেন নিলেন?
নিচে আসলে ছেলেপেলেরা দেখি আগে নতুন ধান কাটলে এমনি মাঠে আপনার ঘুড়ি উড়ানো হতো, আমরা উড়াইছি এক সময়। এখন দেখি ছেলেপেলেরা অনেকে জানেও না যে ঘুড়ি কিভাবে উড়ায়। জিজ্ঞেস করলাম মাঝে যে তোমরা কি ঘুড়ি উড়াতে পারো? তাই না আঙ্কেল, ঘুড়ি উড়াতে পারি না। তা চিন্তা করলাম যে আসলে ছেলেপেলেদের একটু জানানো উচিত, যেহেতু গ্রাম বাংলা আগে উড়াইছি আমরা, আমাদের সিনিয়ররা উড়াইছে।
আমি ছোটবেলায় কিন্তু দোয়ানি দোয়ানি চিল্লে, তারপরে শকুন, তারপরে হচ্ছে এই যে যেটাকে বলে এই যে সাপচিল্লা, সাপচিল্লা তো এই যে বয়সের বাচ্চারা আপনারা দেখছেন যে এই বয়সে কিন্তু আমরাও সাপচিল্লা উড়াইছি। ঘুড়ি যে আসলে উড়াইনি তার মনটা কিন্তু আসলে একটু সংকীর্ণ থাকবে, কারণ এই ঘুড়ি উড়ানো এই যে বাল্য শৈশবের যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলোর একটা পার্ট বড় হয়ে এখনের যারা শিশু এরা বড় হয়ে তো আসলে বলতেও পারবে না যে আমরা ছোটবেলায় এই এই ঐতিহ্যের সাথে আমরা পরিচিত ছিলাম। কারণ এখন কিন্তু সেই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে দাঁড়িয়াবান্ধা, গোল্লা স্যুট, কানামাছি, এগুলো কিন্তু আসলে হারিয়ে গেছে। এই যে অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনের কারণেই কিন্তু এই গ্রাম বাংলা থেকে এই খেলাগুলো হারিয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ এরকম ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন করার জন্য।
আমাদের আবার যে আপনার অনেক প্লেয়ার, এই যে চার দলীয় একটা অনূর্ধ্ব পনেরোর একটা, এই যে প্লেয়ার একটু আসো, প্লেয়ার তৈরি হবে এরা, এরা যাতে সামনে মনে করেন নেশার ভাবে কিংবা কোনো আড্ডা, ফোনের আড্ডা যাতে না দিতে পারে, এই কারণে চার দলীয় একটা ফুটবলের আয়োজন করা হয়েছে।
প্লেয়াররা কোথায়? প্লেয়াররা হ্যাঁ এখানে দাঁড়াও।
যেহেতু সবাই
মানে এই ঘুড়ি উড়ানো শেষে আবার ফুটবলও হবে,
হ্যাঁ ফুটবলের আয়োজন করা হয়েছে। এই যে আপনারা দেখছেন গোলবার এবং এই যে প্লেয়াররা আসছে, এরা এদের পুরস্কারের অবস্থা ব্যবস্থা আছে।
মানে ইতিপূর্বে কি আমাদের ফকিরহাটে আমি আমি দেখি নাই ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, এবছর কি প্রথম কিনা?
এটা এটা আমাদের এখানে প্রথম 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 এটা আমি উদ্যোগ নিলাম প্রথম, ঠিক আছে।
প্রথম না?
এটা অনেক জেলায় দেখা যায়, কিন্তু আমাদের ফকিরহাট বাগেরহাটে এটা দেখা যায় না।
ফকিরহাটে দেখা যায় না, দেখা যায় না। অসংখ্য ধন্যবাদ রাজুকে। আমরা এখানে যারা রয়েছে আপনারা দেখছেন যে সেই প্লেয়ার যারা কম্পিটিশনে নামবে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা এবং সেই সাথে ফুটবল এখানে রয়েছে। আপনারা দেখছেন যে রং বেরঙের যে ঘুড়ির যে কালার, সেই কালার ঘুড়ি নিয়েই তারা আসলে দাঁড়িয়ে আছে। তুমি বাসা কোথায়?
এই যে পাশে।
পাশে। এই আগে কি কখনো এইভাবে ঘুড়ি উড়াইছো প্রতিযোগিতায়?
না না।
প্রতিযোগিতা কি পারবা?
হুম।
পারবা? কনফিডেন্স আছে, পারতে পারে। তোমার নাম কি?
সাকিবুল।
সাকিব। সাকিব তো আসলে বাংলাদেশে একটা ব্র্যান্ড, তুমিও আজকে হয়তো এই প্রতিযোগিতায় তুমি ব্র্যান্ড হতে পারো, তাই না?
জি।
কনফিডেন্স আছে?
হ্যাঁ।
তুমিও কি জিতবা?
হ্যাঁ।
কি নাম?
সাইমাল হুসাইন।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে।
হ্যাঁ।
তুমি কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, কাটতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
ঘুড়ি কাটিয়ে দিতে পারো? সুতা কাটতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আগে উড়াইছো?
হ্যাঁ।
কোথায় উড়াও?
এই যে আগের দিনে এই কলেজ মাঠে উড়াতাম, আর উড়াইনি।
কাটাকাটি খেলছো কখনো?
না।
কাটাকাটি খেলো নাই?
না।
তাহলে কিভাবে কাটবা?
দেখি পারি না কি কাটতে।
আচ্ছা, চেষ্টা করবা, হ্যাঁ পেরে যাবা। তোমার নাম কি?
ইসলাম সর্দার।
ইসলাম সর্দার।
ইসলাম সর্দার।
তুমি তো আসলে এই যে যে কয়জন আছে দর্শক, এদের ভিতরে কিন্তু আসলে সেই সর্দার। আহ, আপনারা তার জন্য দোয়া করবেন এই ছোট বাচ্চার জন্য, যেন সে নামে যেমন পদবী সর্দার, তেমনি যেন সে এইখানে ঘুড়ি উড়িয়ে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে সেও যেন সর্দার হতে পারে, তাই না? হ্যাঁ, তোমার কি লাল কালারের ঘুড়ি, তাই না? আচ্ছা, ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা এখানে দেখতে আসছে কিন্তু আমাদের অনেক অঞ্চল থেকে, এবং এখানে দেখছি যে একজন ঘুড়ি বানাচ্ছে। আসলে এই ঘুড়ির যে জুত, আপনারা গ্রাম বাংলায় যেটাকে যারা আমরা ঘুড়ি উড়িয়ে থাকি, সিল্লা উড়াই থাকি, তাদের যে ভাষাটা সেটি হচ্ছে জুত বানানো। এই জুত যদি ভালো না হয় তাহলে ঘুড়ি কিন্তু বেশি দূর ওড়ে না, শুধু ঘোরে। আমি যেমন এখনো পর্যন্ত এই বয়সে নৌকা বাইতে পারি না, তার কারণ হচ্ছে আমি তো শিখি নাই, এক জায়গায় বসেই ঘোরে। কাকা, ঘুড়ি বানান কত বছর ধরে?
এই বহু বছর ধরে, ছোটবেলাতে প্রায় তিরিশ চল্লিশ,
কত বছর? তিরিশ চল্লিশ। আপনার ছোট বয়স কি তিরিশ চল্লিশ হবে নাকি আরো বেশি হবে?
আমার সত্তর।
সত্তর আশি। হ্যাঁ, যাই হোক, ম্যানেজ মডেল মানুষ মাত্রই ভুল হয়, চাচারও একটু ভুল হয়ে গেছে। এই জুত কি আপনি পোলাপান দিয়ে যে বানাই দিচ্ছেন, আগে নিজেও তো উড়াইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় বহু রয়েছি,
আজকের এই যে ব্যতিক্রমধর্মী আয়োজন, আমাদের এই বাগেরহাট অঞ্চলে তো আসলে এই ধরনের আয়োজন এটা প্রথম আমাদের ফকিরহাটে, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
এটা কি কোনো পারিশ্রমিক নিচ্ছেন নাকি?
না, হ্যাঁ, খুশি খুশি আনন্দতে।
খুশিতে? আহ ঘুড়ি উড়াতে যারা দেখতে এসেছে, তুমি কি করতে আসছো?
আমি সেই দেড়টা থেকে বসে রয়েছি, তিনটে সময়।
হুম, হ্যাঁ, ফুটবল খেলবা, মানে ঘুড়ি উড়াবো না?
আমি ফুটবল খেলবো। হ্যাঁ, মাঠে। না, আমি ঘুরে বেড়াবো না,
অনুষ্ঠানই পাচ্ছি না।
হ্যাঁ,
আমি বল খেলবো।
দেড়টা থেকে বসে রয়েছি, এখন দেখতেই পাচ্ছি না।
দর্শক, একজন রয়েছে যে দেড়টা থেকে এখানে অপেক্ষা করছে ঘুড়ি উড়ানো দেখার জন্য। কথা বলছি তার সাথে, যে ধৈর্যের বাঁধ যার ভেঙে যাচ্ছে। কথা বলছি সেরকম একজন দর্শনার্থীর সাথে। ভাই, নামটা?
ফেরদাউস, বাগেরহাট সদরে।
বাসা কোথায় আপনার? বাগেরহাট সদর থেকে এখানে ঘুড়ি উড়ানো দেখতে আসছে।
আমি একটা কাজে আসছিলাম, মাইকিং শুনেছি, আমি সেখানে বসে রয়েছি, দেখে তারপরে যাবো।
শুরুই হচ্ছে না। ছোটবেলায় খেলেছি, আমিও খেলেছি, কিন্তু এখন আবার সেটা শুনে দাঁড়ায় গিয়ে দেখে যাবো।
মানে এখানে পরিবেশটা আসলে কেমন লাগছে?
মাইকিং শুনেছি, যে খুব ভালো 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 লাগছে।
পরিবেশটা কেমন লাগছে? ভালো লাগছে।
এরা আছে ছোটবেলার এটা ফিরিয়ে আনতেছে ছেলেদের মাঝে, কারণ এখন তো সবাই মোবাইল দেখতেছে, মোবাইলে গেম খেলে, মানে সবকিছু খেলাধুলা ভুলেই গেছে। আমি বিভিন্ন জায়গায় যাই, আমি তো আগে ক্রিকেট দেখতাম, ফুটবল দেখতাম, এখন থেকেই না, সব দেশ থেকে উঠে যাচ্ছে। এর একটা উদ্যোগ নিচ্ছে এরা, খুব ভালো উদ্যোগ নিচ্ছে।
দর্শক, যে যুগে আসলে ডিজিটাল হচ্ছে এবং সেই সাথে সাথে মানুষও কিন্তু রুচির পরিবর্তন হচ্ছে, যে রুচি পরিবর্তনের কারণে মানুষ এখন ছোট বাচ্চারা তারা আসলে ছোট বাচ্চাকেই আসলে মোবাইল তুলে দেওয়া হচ্ছে, মোবাইল আসক্ত হচ্ছে, তারা পড়াশোনার বাদে তারা আড্ডা দিচ্ছে, বাজে আড্ডা, এবং এই সঙ্গদোষে কিন্তু এই সমাজের এই যে জেনারেশন, এই জেনারেশন একটি হুমকির দিকে চলে যাচ্ছে। সেখান থেকে ফিরিয়ে আনার জন্য আজকের এই ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছে, তাদেরই একজনের সাথে কিছুক্ষণ আগে কথা বললাম। এই ধরনের আয়োজন যারা করেছে আজকে ক্ষুদ্র পরিসরে, আমি আশা রাখি এই ফকিরহাটবাসী এর থেকে এবং এই ফকিরহাটে যারা প্রশাসন আছেন তাদেরও উদ্যোগে একটি বড় ধরনের প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.